বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। আজ 30শে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার দিন। সকল সনাতনীদের জানাই শুভ অক্ষয় তৃতীয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ আমি হঠাৎ করে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। হয়তো কারো খারাপ লাগবে, হয়তো কারো একটু ভালোও লাগবে, আবার হয়তো হয়তো কারো একটু জ্বলে উঠবে, ঠিক আছে? তো যাদের জ্বলে উঠবে তাদের একটু বৃদ্ধাঙ্গুলি প্রয়োগ করে, বেশি না, একটু স্ক্রোল করে জাস্ট অন্য রুটে চলে যাবেন, মানে অন্য ভিডিওতে চলে যাবেন, বুঝতে পারলেন? তো শুরু করি আজকের কথাবার্তা, একটু কথোপকথন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলে অবশ্যই যেটা বললাম ওটাই করে চলে যাবেন, বুঝতে পারলেন? তো বলা বলতে এটাই যে আমরা সবাই জানি ছোটোবেলাতে প্রত্যেকেরই শখ আহ্লাদ ছিল। তো সবার সাথে হয়েছে কিনা জানি না, বাট আমার সাথে হয়েছে, তাই আমি বলছি যে কোনো বন্ধুর যখন কোনো সাইকেল থাকে, পুরনো সাইকেল কোনো বন্ধুর, বা কোনো কিছু একটা মোবাইল বা কোনো কিছু একটা যদি থেকে থাকে, তো যখন তার সেটা দেখি মনে হয় যেন ওটাও আমারও চাই। তো সেই জিনিসটা ঘেঁটে দেখতে চাই, তো ইউজ করে দেখতে চাই জিনিসটা কীরকম কী ব্যাপার রয়েছে, যেতে চাই সেখানে, ব্যবহার করে দেখতে চাই যাতে আমারও চাই। তো বন্ধু যখন সেই জিনিসটা না দেয় আমাকে, সে খুব কেয়ার করে রাখে জিনিসটাকে, তো না দেয় জিনিসটাকে আমাকে, তখন আমার খুবই রাগ হয়। তখন আমি বাড়িতে এসে বলি যে আমার ওই জিনিসটা চাই, এনে দিতে হবে, জেদ ধরি। তো জেদ ধরা অবশ্যই ভালো, আমি এটাকে সাপোর্ট করি। তো নিজের লাইফে জেদ নিয়ে কারো ক্ষতি না করে কোনো কিছু সাফল্য অর্জন করা উচিত, বা যেটা তার নেই তার থেকে বড় কিছু জিনিস করে দেখানো উচিত, অবশ্যই উচিত, ঠিক আছে? জন্য কোনো এক ব্যক্তিকে কোনো এক জায়গায় প্রবেশ করতে দেওয়া হয়নি, বা কোনো কারণবশত থাকতেই পারে, সেটা আমি ঠিকঠাক হয়তো জানা নেই আমার, তো সেটা আমি বলছি না সেই জন্য আপনাদের সামনে। তো সেই জন্য তাকে সেই জায়গায় প্রবেশ করতে দেওয়া হয়নি বলে তিনি নিজের একটা জিনিস বানিয়ে ফেলেছেন। খুব ভালো কথা, আমি সাপোর্ট করছি যে অবশ্যই বানানোটা দরকার ছিল, ঠিক আছে? আমি সনাতন হিন্দু ধর্ম থেকে বিলং করি, তো অবশ্যই এটা ঠিক দরকার, আমি খুব গর্ব অনুভব করছি, অবশ্যই করা দরকার। তো তোমরা সবাই বুঝতেই পারছো কিসের কথা বলছি, যে কোনো একটা বিশিষ্ট ব্যক্তিকে পুরী, উড়িষ্যার পুরী ধামেতে ওনাকে এন্ট্রি দেওয়া হয়নি, বা কোনো কারণবশত ওনাকে যেতে দেওয়া হয়নি, যার কারণে উনি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যতে উনি একটা পুরীর ধাম বানিয়ে ফেলেছেন, মানে জগন্নাথ মন্দির বানিয়ে ফেলেছেন। খুব ভালো কথা, সবাই যাবেন ওখানে, ঘুরে আসবেন, খুব ভালো সুন্দর করে বানিয়েছে, খুব সুন্দর। তো তাতে আমার কোনো অসুবিধা নেই। এরকমই যদি হয়ে থাকে কোনো এক জায়গাতে যদি তাকে প্রবেশ করতে না দেওয়া হয়ে থাকে, তার কারণে সে যদি নিজের রাজ্যতেই একটা ধাম বানিয়ে ফেলতে পারে, তো অবশ্যই ওই ব্যক্তির মধ্যে খুব দম রয়েছে, খুব কার্যকরী ক্ষমতার অবশ্যই রয়েছে। তো আমি এটাই ভাবছি যে তাহলে এমন কোনো কারখানাতে ওনাকে কেন প্রবেশ করতে দেওয়া হলো না, কোনো কলকারখানা, কোনো কোম্পানিতে, তাহলে উনি একটা বড় আকার কোম্পানি বানিয়ে ফেলতেন।
কোনো একটা ফ্যাক্টরি বানিয়ে ফেলতেন, তাহলে তো জব ক্রিয়েট হয়ে যেত না? আপনারা কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু ব্যক্তিরা কোনো এক সময় যখন ভগবান শ্রীরামের জন্মভূমিতে অযোধ্যা রাম মন্দির তৈরি হয়, কিছু কিছু বিজ্ঞ শিক্ষিত মানুষ অনেকেই ছিলেন, হয়তো আমি কারোকে মেনশান করছি না বা কাউকে পার্সোনালি রিটেক্ট করে কোনো কিছু বলছি না, অনেকেই ছিলেন। তো তারা অনেকে বলেছিলেন রাম মন্দির হলে কি ওখানে জব ক্রিয়েট হবে বা চাকরি বাকরি পাওয়া যাবে, এরকম নানান কথা এসেছিলো, তাই না? সেটা সবাই শুনেছো, সেটা আমিও শুনেছি, আমিও ভিডিওতে দেখেছি। তো সেই জন্য আমার মনে হলো যে পশ্চিমবঙ্গেও তো পুরীর ধাম বানানো চলছে, জগন্নাথ মন্দির আজকে 30 তারিখ, 30 এপ্রিল 2025, তো অলরেডি উন্মোচন হয়ে গিয়েছে মন্দির। তো আমার একটাই সাদা মনে কাদা নেই, একটাই কোশ্চেন, একটাই প্রশ্ন কুড়ে কুড়ে খাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সামনে আসি যে এখানেও কি জব ক্রিয়েট হচ্ছে? যদি জব ক্রিয়েট হয়ে থাকে তাহলে আমাদের মতো ছেলে মেয়েরা কি ওখানে চাকরি পাবে? আর চাকরি পেলেও ওখানে কি কি কোয়ালিফিকেশান থাকবে, কি ক্রাইটেরিয়া থাকবে? যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। তো আমি অ্যাপ্লাই করব অবভিয়াসলি, আমার সাথে অনেক বন্ধুবান্ধব রয়েছে, তারাও অ্যাপ্লাই করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু খারাপ লেগে থাকলে তো যেটা বলেছি, সামনের আপনার বৃদ্ধাঙ্গুলি প্রয়োগ করে একটু স্ক্রল করে ভিডিওটা স্কিপ করে যাবেন। বাকি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসছি পরের ভিডিওতে। টাটা।